যাই হোক, আমার কাজ হয়ে গেছে। কতগুলো টাকা, যাই হোক আমার তো ভালোই হয়েছে এই টাকাগুলো, অনেক কিছু করব।
স্যার, স্যার, ও স্যার, আপনার কি হয়েছে? ম্যাডাম, আপনি স্যারকে মেরে ফেলেছেন?
এই তুই কি সব দেখে ফেলেছিস?
হ্যাঁ ম্যাডাম, আমি তো সব কিছু দেখে ফেলেছি। আমি এখন পুলিশকে কল করব, তারপরে পুলিশ এসে আপনাকে ধরে নিয়ে যাবে, আপনার তো জেল হবে, আপনার তো ফাঁসি হবে। আমি
এই কি বলছিস তুই? পুলিশকে খবর দিবি মানে? পুলিশকে যদি তুই খবর দিস তাহলে তোকেও পুলিশে নিবে, আমাকেও নিবে। এর চেয়ে বরং এক কাজ কর, আমি তোকে হ্যাঁ এক লক্ষ টাকা দিচ্ছি, এটা দিয়ে তুই যা ইচ্ছা তাই করিস, আর তোর মুখটা বন্ধ রাখিস। ধর, তাও পুলিশকে তুই বলিস না, আর আমার সাথে এই লাশটা সরানোর ব্যবস্থা কর।
যাক, এই তো দেখি মেঘ না চাইতেই বৃষ্টি, না চাইতেই এক লক্ষ টাকা পেয়ে গেছি। তাহলে আর একটু অভিনয় করি, তাহলে আরো বেশি পাবো। না না ম্যাডাম, আপনার টাকা আমার লাগবে না, হ্যাঁ আমি পুলিশকে কল করি।
হ্যাঁ থাম, পুলিশকে ফোন করবি মানে? বুঝেছি, তোর এক লক্ষ টাকা হবে না। হ্যাঁ এই নে, তোকে এই যে আরো এক লক্ষ টাকা দিলাম, মোট দুই লক্ষ টাকা। তারপরেও তুই পুলিশকে বলিস না, মুখটা বন্ধ রাখ।
ম্যাডাম আপনি এসব কিসের করছেন? আপনাকে বললাম না টাকা পয়সা আমার লাগবে না, আপনি নেন তো, আমি পুলিশকে কল করি।
আরে থাম না, পুলিশ পুলিশ করছিস কেন তো? তোকে আমি দুই লক্ষ টাকা দিয়েছি, তারপরেও তুই পুলিশ পুলিশ করছিস। এই তুই জানিস এই দুই লক্ষ টাকা দিয়ে তুই কত কিছু করতে পারবি? আর তুই কি কখনো দুই লক্ষ টাকা চোখে দেখেছিস? দেখিসনি তো, তাই না? তোকে ভালোই ভালোই বলছি, এই দুই লক্ষ টাকা নিয়ে তুই তোর মুখটা বন্ধ রাখ। ধর।
ম্যাডাম আপনি কি আমার বাংলা কথা বুঝতে পারতেছেন না? আপনি আমি কইলাম না যে আমার টাকা পয়সার প্রতি কোনো লোভ নাই, আমার টাকা পয়সা লাগবে না, আপনি নেন তো নেন।
আচ্ছা শোন না, আমি তোকে আরো পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, মোট আড়াই লক্ষ টাকা। এই টাকাগুলো নিয়ে তুই তোর মুখটা বন্ধ রাখ, বুঝেছিস? ধর আড়াই লক্ষ টাকা।
ম্যাডাম রাখেন আপনার টাকা, আমি এসব টাকা পয়সা কোনো কিছু নিব না। আমি এখন পুলিশকে কল করব, পুলিশ এসে আপনাকে বাসা থেকে নিয়ে যাবে, আপনার কোমরে রশি বাঁধবে, এলাকার মানুষ চেয়ে চেয়ে দেখবে আপনাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, আপনার মান সম্মান কোথায় যাবে আপনি একটুবার বুঝতে পেরেছেন? ম্যাডাম আমার এই টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই, আর আমি যদি এখন পুলিশকে খবর না দিই পরবর্তীতে পুলিশ এসে আমাকেও ধরে নিয়ে যাবে, তার তো বরং আমি কল দিই বাবা।
আরে থাম না, পুলিশকে বলবি মানে? শোন না, আড়াই লক্ষ টাকা রাখ, আর তোর কি লাগবে সেটা আমাকে বল, আমি তোকে সব দিব।
হ্যাঁ
তারপরও পুলিশে বলিস না ভাই, না ভালো, আর আমার সাথে লাশটা সরানোর ব্যবস্থা কর না।
ম্যাডাম, এতক্ষণে আপনি লাইনে আসছেন, সমস্যা নেই, আমি লাশটা সরানোর ব্যবস্থা করব। তবে আমার একটা কথা আছে।
কি কি কথা বল?
কথাটা, আপনি তো স্যারকে মেরেছেন টাকা পয়সার জন্য, আমাকে যদি এখান থেকে অর্ধেক পরিমাণ টাকা দেন তাহলে আমি আপনার কথায় রাজি আছি, আর নইলে আমি বাবা পুলিশকে কল করলাম।
এই অর্ধেক পরিমাণে টাকা দিব আর তুই পুলিশকে ফোন দিবি মানে কি? অর্ধেক পরিমাণে টাকা তোকে তোকে তো আমি আড়াই লক্ষ টাকা দিয়েছি, আবার তো এমনই অফার করেছি যে তোর যা লাগবে আমি তোকে তাই দিব।
তো সেটাই করেন না, আমাকে এখান থেকে অর্ধেক টাকা দেন, তাহলেই তো হয়ে গেল।
এই তোকে অর্ধেক টাকা দিব মানে? আর এই টাকাগুলো আমার অনেক দরকার। আর তুই কি কখনো এতগুলো টাকা চোখে দেখেছিস যে তোকে আমি এতগুলো টাকা দিব? শোন, আমি তোকে হ্যাঁ এতগুলো টাকা দিতে পারবো না, আমি তোকে যা দিয়েছি সেটা নিয়েই খুশি থাক। এই নে।
ম্যাডাম আপনি যেহেতু আমাকে এখান থেকে অর্ধেক টাকা দিতে পারবেন না, তাহলে আমার সামান্য কয় টাকা লাগবে না। না আপনার টাকা, আমি পুলিশকে কল করি, এটাই ভালো হবে।
এই পুলিশকে কল করবি মানে? থাম না। আচ্ছা ঠিক আছে, আমি তোর কথায় রাজি, আমি তোকে অর্ধেক টাকা দিব। চল সোফা রুমে
হ্যাঁ, কথাই আছে না, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা বাঁকা করতে হয়। ঠিক আছে ম্যাডাম, আমাকে এখান থেকে অর্ধেক টাকা দিতে হবে। চলেন ম্যাডাম।
চল।
শুনেন, তবে আমার না আরেকটা কথা আছে
বল, কি কথা?
ম্যাডাম। বুঝেন না, আসলে আপনার উপর অনেক আগে থেকে আমার না টার্গেট পড়ে আছে, কিন্তু কোনো সুযোগ পাচ্ছিলাম না। আজকে যেহেতু সুযোগ পেয়ে গেছি, ওই যে ওইটা মানে আমার সাথে এক রাত কাটাতে হবে।
হেই, তুই কি ভুলে গেছিস তুই আমার বাসার কাজের লোক? আর আমার বাসার কাজের লোক হয়ে তুই আমাকে এইসব অফার করিস, তোর কি একটু লজ্জা করে না?
ম্যাডাম চুপ থাকেন, আমি ভুলে যাইনি যে আমি আপনার বাসার কাজের লোক, কিন্তু আপনিও ভুলে যেন না আপনি স্যারকে মেরেছেন, সেটা কিন্তু আমি নিজের চোখে দেখেছি। আপনি যদি রাজি না থাকেন তাহলে বাবা ওই যে পুলিশ দেই।
হেই থাম। আচ্ছা চল, আগে সোফা রুমে যাই, তারপরে
ঠিক আছে চলেন।
আমাকে হেল্প কর।
নেন ম্যাডাম, দেন এখানে টাকাগুলো দেন।
চল।
হ্যাঁ আসেন।
ওই দেখি ব্যাগ দে তো দেখি, এতগুলো টাকা।
টাকা টাকা।
এই রাখ। আচ্ছা শোন, তুই না আমার সাথে ওইটা করতে চেয়েছিলি,
হ্যাঁ
ওইটা করার আগে আমার না শরীরটা খুব ক্লান্ত, তুই আমার জন্য এক কাপ গরম গরম চা নিয়ে আয়, খেয়ে শরীরটা চাঙ্গা করে তারপর আমরা ওইটা করব।
ম্যাডাম, আপনার শরীরটা ক্লান্ত হতে পারে, তা আমার শরীরটা খুবই স্ট্রং, চা খেতে হবে না। আর আপনি যদি চা খেতেই চান তাহলে আগে টাকাটা ভাগ করে।
হ্যাঁ টাকা ভাগ পরে, তোকে যা বলেছি তাই কর। তোর শরীর স্ট্রং, বাট আমার শরীর খুব ক্লান্ত, তোকে যা বলেছি তা কর, যা চা নিয়ে আয়।
ম্যাডাম আপনাকে আমি চা পরে খাওয়াবো, আগে টাকা ভাগ করি।
হেই, এত বেহুশ হচ্ছিস কেন? টাকা ভাগ তো করবোই। হ্যাঁ আগে যা, চা নিয়ে আয় আমার জন্য, গরম গরম।
ম্যাডাম, এরকম এতগুলো টাকা সামনে দেখলে কে না আনন্দ পাবে বলেন? আমার টাকা দেখে খুশিতে আর তর্স হয়েছে না। আচ্ছা, আপনি যদি চা খেতে চাচ্ছেন, হাজার হলেও তো আপনি মানে ম্যাম সাহেব, আমি আপনার জন্য চা করে আনছি, আপনি একটু অপেক্ষা করুন।
আচ্ছা যা, যেতে বলেছি যা। তোকে দিব টাকা? হ্যাঁ, আমি এই টাকার জন্য আমার স্বামীকে মেরে ফেলেছি, আর তোকে খুব সহজেই টাকা দিয়ে দিব? না, তোকে আমি টাকা এক টাকাও দিব না। হ্যাঁ হ্যাঁ, আমি এই টাকা আমি নিজেই নিব। না, ওর একটা ব্যবস্থা করতেই হবে। যাই, ওর একটা ব্যবস্থা করে আসি। খুব শখ হ্যাঁ, আমার টাকা নেওয়ার, তাই না? যেই টাকার জন্য আমি আমার স্বামীকে মেরে ফেলেছি সেই টাকা আমি তোকে দিব? কখনোই না। আর তুই তো সামান্য কাজের লোক। এবার এই শরবতটা খেয়ে তোর কাম সারা। যাই, আপদটাকে এই শরবতটা খাইয়ে পৃথিবী থেকে বিদায় করে দেই। খুব শখ, তাই না? এবার বুঝবি মজা এই শরবত খাওয়ার পরে।
চা খাবেন আপনি, তাই না? আপনাকে আজকে জন্মের চা খাওয়াবো, এমন চা খাওয়াবো একদম সারা জীবনের জন্য ঘুমিয়ে পড়বেন। ও কেল্লা খতম। ম্যাডাম, এখন আপনি এই চা খেয়ে ওপারে চলে যাবেন, আর যত টাকা পয়সা সব কিছু আমার। চাই তাড়াতাড়ি চাই। আরে চা চাই। ম্যাডাম, আপনার জন্য খুব সুন্দর করে চা বানিয়ে আনছি, এই নেন খান।
Thank you. আচ্ছা শোন, তুই না ওইটা করতে চেয়েছিলি? আরে শোন আগে, তুই না ওইটা করতে চেয়েছিলি?
হ্যাঁ ম্যাডাম।
ওইটা করার আগে তুই এই শরবতটা খেয়ে নে। তোর জন্য আমি স্পেশাল শরবত বানিয়ে নিয়ে এসেছি, যাতে তোর শরীর আরো চাঙ্গা হয়ে যায়। নে, খেয়ে নে,
ম্যাডাম, এসবের কি দরকার ছিল? আপনাকে তো বললাম আমি আমি অনেক স্ট্রং।
খা খা।
আচ্ছা, আপনি যেহেতু বানিয়ে আনছেন তাহলে তো খেতেই হয়। ঠিক আছে, আপনিও খান ম্যাম, আপনিও খান।
ওকে, তুইও খা, আমিও খাই।
দারুণ হয়েছে ম্যাম।
ম্যাডাম, ম্যাডাম আপনি আমার শরবতে কি মিশিয়েছেন? আমার ভীষণ কষ্ট হচ্ছে ম্যাডাম, আমার এমন লাগছে কেন?
এই আগে তুই বলতে, আমার চায়ের ভিতর তুই কি মিশিয়েছিস সেটা বল, আমার গলা জ্বলে যাচ্ছে। এই কি মিশিয়েছিস তুই?
ম্যাডাম কি মিশিয়েছেন? ম্যাডাম আমার প্রচুর কষ্ট হচ্ছে ম্যাডাম।
এই।
কি সামান্য এই কয়টা টাকার জন্য আমার স্ত্রী আমাকে দুনিয়া থেকে শেষ করে দিতে চেয়েছিল। কোথায় আছে না, রাখে আল্লাহ মারে কে। অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেকে পড়তে হয়, যেমনটা হয়েছে আমার স্ত্রীর আর এই কাজের ছেলের। কথায় আছে না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। যাই হোক, এখন আমি পুলিশকে ফোন করে বিষয়টা জানাই, অন্যথায় আমাকেই উল্টো ফেঁসে দিতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আমি নিজাম শিকদার বলছি, তেরো নম্বর সেক্টর থেকে। আমার বাসায় একটা অকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, প্লিজ আপনারা ইমার্জেন্সি আমার বাসায় চলে আসুন। ওকে, আপনি আসলেই বিষয়টা জানতে পারবেন, আপনার হাতে নাতে প্রমাণ পেয়ে যাবেন, আপনি চলে আসুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রমাণ প্রমাণের জন্য পুলিশকে আর কষ্ট করতে হবে না। ওরা হয়তো জানতোই না যে আমার ড্রয়িং রুমে সিসি ক্যামেরা লাগানো আছে। ওরা এতক্ষণ এখানে যা যা করেছে এই সিসি ক্যামেরায় সব কিছু রেকর্ড হয়ে গেছে। পুলিশ এসে এই সিসি ক্যামেরা চেক করলেই সব প্রমাণ পেয়ে যাবে।